Welcome. আরও একটি এমসিকিউ আমরা মক টেস্ট নিয়ে আসব। ফিফটিন ফিফটিন পনেরোটা প্রশ্ন থাকবে একটা নির্দিষ্ট টপিকের উপরে, শুধুমাত্র প্রাচীন ভারতের শিক্ষা থেকে মধ্যযুগের ইসলামিক শিক্ষা, অর্থাৎ ব্রাহ্মণ শিক্ষা বা বৈদিক শিক্ষা যেটা আছে আর বৌদ্ধ শিক্ষা, ইসলামিক শিক্ষা, এই কটার মধ্যে থেকে একদম বাছাই করা পনেরোটি প্রশ্ন। এই প্রশ্নগুলো হাতে লেখা, একটু হয়তো স্ক্রিনে বুঝতে একটু কষ্ট করে দেখে নাও, কনসেপ্টটা ক্লিয়ার হবে, প্লাস আশা করি প্রশ্নগুলো তোমাদের ভালো লাগবে। প্রথম প্রশ্ন দেখো, খুব প্র্যাকটিক্যাল প্রশ্নটা। প্রথম, ব্রাহ্মণ্য শিক্ষা ও বৌদ্ধ শিক্ষা সম্বন্ধে বলা যায়, ব্রাহ্মণ্য শিক্ষা ও বৌদ্ধ শিক্ষা সম্পর্কে বলা যায়, স্ক্রিনে থাকছে দেখতে পাচ্ছ। প্রথমে এক দুই তিন চার কিন্তু অপশন নয়, এই চারটে পয়েন্ট, তারপরে এর মধ্যে কোনটা কোনটা ঠিক কোনটা কোনটা ভুল তোমাকে খুঁজে বের করতে হবে। প্রথম, গুরুকুল ছিল গুরুর সম্পত্তি। দুই, বৌদ্ধ বিহারগুলি ছিল সংঘের সম্পত্তি। তিন, এই ব্রাহ্মণ্য শিক্ষায় উপাধি দেওয়ার অধিকার ছিল সংঘের। চার, বৌদ্ধ শিক্ষকরাই নিজেদের মতো মূল্যায়ন করে শিক্ষার্থীকে উপাধি দিতেন। এর মধ্যে কোনটা কোনটা ঠিক? অপশন এ বলেছে এক দুই ঠিক, তিন চার ভুল। অপশন বি বলেছে এক দুই তিন ভুল, চার ঠিক। অপশন সি বলেছে এক দুই তিন চার সব ভুল। অপশন ডি বলেছে এক দুই তিন ঠিক ও চার ভুল। এবার তোমরা এতক্ষণে নিশ্চয় তাহলে চারটে লাইন বারবার পড়ো, দরকার হলে পজ করে নাও, এটা পারবে কিন্তু প্রশ্নটা একটু ভালো করে দেখো। সেকেন্ড, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বিশেষ কারণে পাঠ বন্ধ থাকলে তাকে কি বলতো? বিশেষ কারণে পাঠ বন্ধ থাকলে এ সাধারণ অবকাশ, বি সাধারণ ছুটি, সি নিত্য অনধ্যায়, ডি নৈমিত্তিক অনধ্যায়। হঠাৎ কোনো কারণে বিশেষ কারণে পাঠ বন্ধ, সেটাকে কি বলে? পারবে তোমরা এটা। তিন, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় পাঠ শুরু হতো অপশন এ বৈশাখ মাসের প্রথম দিনে, অপশন বি শ্রাবণী পূর্ণিমায়, অপশন সি পৌষ সংক্রান্তিতে, অপশন ডি চৈত্র সংক্রান্তিতে। ব্রাহ্মণ্য শিক্ষায় পাঠ শুরু হতো কোন দিন? অনুষ্ঠান বলেনি কিন্তু এখানে, যে উপনয়ন প্রবজ্জা তা চাইনি, এখানে দিনটা চেয়েছে কবে শুরু হতো। নেক্সট, প্রবজ্জা গ্রহণের পর শিক্ষার্থীকে বলা হতো এক মনন, বি শ্রমণ, সি মহাস্থবির, ডি ভক্তিবান। প্রবজ্জা গ্রহণের পর কি বলা হতো বৌদ্ধ ভিক্ষুকে, সেটা দেখতে হবে। নেক্সট, প্রাচীন আশ্রমিক শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মস্থান বলতে বোঝায়, প্রাচীন আশ্রমিক শিক্ষায় ব্রহ্মস্থান কোনটাকে বোঝায়? এ পূজা অর্চনার স্থান, বি পড়াশোনার স্থান, সি যুদ্ধবিদ্যার স্থান, ডি পরিবহনের স্থান। ব্রহ্মস্থান বলতে কোন স্থানটাকে বোঝাতো? আশ্রমে যে তপোবনে বা আশ্রমে গুরুকুলে যেখানে শিক্ষা দেওয়া হতো কোন স্থানটাকে ব্রহ্মস্থান বলা হতো? নেক্সট, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষা পদ্ধতি কিরূপ ছিল? বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষা পদ্ধতি মৌখিক ও দলগত, লিখিত ও দলগত, মৌখিক বৌদ্ধ না কিন্তু বৈদিক, সরি, মৌখিক ও ব্যক্তিগত, লিখিত ও মৌখিক। বৈদিক শিক্ষা ব্যবস্থায় বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষা পদ্ধতি এর মধ্যে কোনটা ছিল? মৌখিক দলগত না মৌখিক ব্যক্তিগত? সেইটা বিশেষ করে লিখিত ব্যক্তিগত না লিখিত দলগত, এটা পারবে একটু ভাবলে। নেক্সট, খুব ভালো করে অপশনটাও দেখতে হবে। ব্রাহ্মণ্য শিক্ষা সম্পর্কে বলা যায়, চারটে পয়েন্ট আছে, তার মধ্যে কোনটা কোনটা ঠিক সেই অপশন অনুযায়ী। এই ধরনের প্রশ্ন কিন্তু থাকবে। ব্রাহ্মণ্য শিক্ষা সম্পর্কে কি বলা যায়? এক, ব্রাহ্মণ্য শিক্ষা ছিল বৈদিক শিক্ষার উন্নত রূপ। দুই, ব্রাহ্মণ্য শিক্ষার সাথে জীবনের যোগ ছিল ঘনিষ্ঠ। তিন, গুরুগৃহে থাকাকালীন গুরুর কাছ থেকে শিক্ষার্থীরা আত্মসংযম এবং আত্মশৃঙ্খলার দীক্ষায় দীক্ষিত হতো বা হতেন। চার, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় তপবনে অবস্থিত গুরুগৃহই হল বিদ্যার্থীদের পুণ্য তীর্থ। এর মধ্যে কোনটা কোনটা ঠিক হবে? অপশন এ এক দুই তিন চার সব ঠিক, অপশন বি এক দুই ভুল তিন চার ঠিক, অপশন সি এক দুই ঠিক তিন চার ভুল, অপশন ডি এক দুই তিন ভুল চার ঠিক। এবার তোমরা প্রয়োজনে পজ করে অপশনগুলো একটু দেখো, একটু অসুবিধা হচ্ছে হয়তো হাতের লেখায়, কিন্তু একটু দেখো পারবে। নেক্সট, বৌদ্ধ শিক্ষা পর্বের চূড়ান্ত অধ্যায়ের সূচনা হলো, চূড়ান্ত অধ্যায়ের সূচনা তো কিসের মধ্যে দিয়ে? এক, এ উপবিত, বি উপসম্পদা, সি উপনয়ন, ডি উপবাস। কোনটা দিয়ে বৌদ্ধ শিক্ষার চূড়ান্ত অধ্যায়ের সূচনা হতো? পারবে তোমরা, এটা অবশ্যই পারবে, একটু তোমরা জানোই, প্লাস আমিও ক্লাসে গল্পের ছলে কিন্তু বলেছিলাম বিষয়গুলো। নেক্সট, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষার লক্ষ্য কি ছিল? এ আত্মোপলব্ধি, বি নির্বাণ ও সমস্ত জাগতিক দুঃখের অবসান, সি আধ্যাত্মিক জীবনের বিকাশ, ডি জ্ঞান অর্জন ও পারিবারিক জীবন সম্পর্কে অভিজ্ঞতা লাভ। কোনটা হবে? বলেছে বৌদ্ধ শিক্ষা শিক্ষার লক্ষ্য, এর মধ্যে কোনটা? নেক্সট, পাল যুগের কোন সম্রাট বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা পড়ানো হয়েছিল, তোমরা এমনিতেও জানো, আমার পড়ানোর জন্য নয়। কোন সম্রাট? Option A Dharmapala, option B Anandapala, option C Gopal, option D Srigopal. কে করেছে পাল যুগের বিক্রমশিলা? নেক্সট, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রম কিসের ওপর ভিত্তি করে তৈরি হতো? এ সমাজবিদ্যা ও তর্কবিদ্যা, বি ধর্মীয় ও লৌকিক বিদ্যা, সি দর্শন ও বিজ্ঞান, ডি ইতিহাস ও দর্শন। এর মধ্যে কিসের ওপর ভিত্তি করে বৌদ্ধ শিক্ষার পাঠ্যক্রম তৈরি হতো? নেক্সট, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় নিচের কোন তথ্যটি সঠিক নয়? নেগেটিভ কিন্তু খুঁজে বের করতে হবে। বৌদ্ধ শিক্ষা সম্পর্কে কোনটা এর মধ্যে সঠিক নয়, ভুল কোনটা আছে? অপশন এ, বৌদ্ধ শিক্ষা গড়ে উঠেছিল বৌদ্ধ মঠকে কেন্দ্র করে। অপশন বি, সংঘ ছিল বৌদ্ধ শিক্ষার আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। সি, বৌদ্ধ ভিক্ষুরাই শিক্ষার্থীদের পঠন পাঠনে সহায়তা করতেন।
ডি বৌদ্ধ শিক্ষায় গুরুর কথাই ছিল শেষ কথা। এর মধ্যে কোনটা বেঠিক, বৌদ্ধ শিক্ষার সাথে যায় না কোনটা, সেটা খুঁজে বের করতে একটা আছে। নেক্সট, ইসলামিক শিক্ষায় যেসব শিক্ষার্থী সাহিত্যে পারদর্শিতা অর্জন করত তাদের কি উপাধি দান করা হতো? ইসলামিক শিক্ষায় যারা সাহিত্যে পারদর্শী তাদের কাবিল, বি মৌলবী, সি আলিম, ডি ফাজিল। কি বলতো যারা সাহিত্যে পারদর্শিতা পেত? নেক্সট, মক্তবে শিক্ষার্থীদের সামাজিক বিকাশ ত্বরান্বিত করার জন্য কি করা হতো? সামাজিক বিকাশ, সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য মক্তবে কি করানো হতো? এ গল্প লেখা, দলিল লেখা ও গীতিনাট্য শেখানো হতো। বি কবিতা লেখা, পাঠ্যপুস্তক লেখা, গান বাজনা শেখানো হতো। সি চিঠি লেখা, আবেদনপত্র লেখা ও কথোপকথন শেখানো হতো। ডি ধর্মগ্রন্থ লেখা, পীর পয়গম্বরদের জীবনী লেখা ও কোরআন অনুবাদ করা শেখানো হতো। আমি প্রশ্নটা খুঁজে বের করো, মক্তবে সামাজিক বিকাশের জন্য কোনটাকে গুরুত্ব দেওয়া হতো? নেক্সট, লাস্ট প্রশ্ন এটাই, পনেরো নম্বর, মধ্যযুগের মুসলিম শিক্ষায় মাদ্রাসার পাঠ্যক্রমে প্রকৃতি বিজ্ঞান সম্পর্কে জ্ঞানকে কি বলা হতো? প্রকৃতি বিজ্ঞান সম্পর্কে যে জ্ঞান দেওয়া হতো মাদ্রাসা, তাকে কি বলা হতো? এ সাবেকি, বি রিয়াজি, সি তাবিকি, ডি ইলাহি। প্রকৃতি বিজ্ঞানের পাঠকে কি বলা হতো? পারবে একটু খাটলে। তাহলে প্রশ্ন এই পনেরোটা ছিল। এবার একে একে আমি স্ক্রিনে উত্তরগুলো আনছি, মিলিয়ে নাও। আশা করি তোমরা বেশিরভাগই পেরেছো, তবে দু তিনটে একটা ভুল হয়েছে বলে হতাশ হচ্ছে অনেকেই, একদম নয়, দু একটা ভুল তো হবেই। এগুলো যত প্র্যাকটিস আমরা আসবো কারেকশন হবে। এখন থেকে তো প্রচুর এমসিকিউ দেবো, আমরাও আলোচনা করবো। অনেক প্রশ্ন আমি ইচ্ছে করে আজকে যেটা করছি হয়তো পনেরো দিন পরে দশ দিন পরে তার কিছু প্রশ্ন রিপিট করব, এগুলোর এগুলোরও প্রয়োজন আছে। আমি চেষ্টা করছি যতটা মনোবিজ্ঞান সম্মত করা যায়, পারছি না সবটা, অত দক্ষতা হয়তো আমার নেই। তবু এবার প্রথম উত্তরটাই, ব্রাহ্মণ্য শিক্ষা ও বৌদ্ধ শিক্ষা সম্পর্কে বলা হয় যে, এর মধ্যে কোনটা? দেখো অপশন এ ঠিক বলেছি, এক দুই ঠিক, তিন চার ভুল। কেন এক দুই ঠিক? দেখো একে কি বলেছে, গুরুকুল ছিল গুরুর সম্পত্তি, গুরু তো নিজের গৃহেই গুরুকুল চালাতেন, সেই দিক থেকে বলা হচ্ছে এটা একদম রেজিস্ট্রি করা সম্পত্তি সেটা নয়, কিন্তু তার জায়গা। দুই, বৌদ্ধ বিহারগুলি ছিল সংঘের সম্পত্তি, এই দুটোকে কম্পেয়ার করলে তাহলে প্রথমটা ঠিক। আর বৌদ্ধ বিহারগুলো কার কার সম্পদ ছিল? বৌদ্ধ বিহার বা মঠের, এই দুটো ঠিক। তিন চার ভুল বলেছি কেন? তিন, ব্রাহ্মণ শিক্ষা উপাধি দেওয়ার অধিকার ছিল সংঘের, না গুরু দিতেন উপাধি। আর চারে কি বলেছে, বৌদ্ধ শিক্ষায় নিজেরা মূল্যায়ন করতেন না, একটা টিম থাকতো, বোর্ড থাকতো, প্রয়োজন অন্য অধ্যক্ষরা আসতেন, তারা দিতেন। তাহলে তিন চার ভুল। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বিশেষ কারণে পাঠ বন্ধ থাকলে নৈমিত্তিক অনধ্যায়। আর যখন আগের থেকে শিডিউল ছুটি, হলিডে লিস্ট দেওয়া থাকতো একটা, সেটা হচ্ছে নিত্য অনধ্যায়। আর হঠাৎ করে রাজার পুত্র হয়েছে, রাজার মৃত্যু হয়েছে, যুদ্ধ জয়ী হয়েছে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়েছে, এই ধরনের হঠাৎ কোনো আকস্মিক বান হয়েছে, প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, এই ধরনের কিছু হলে সেই ছুটিটাকে বলা হতো নৈমিত্তিক অনধ্যায়, অপশন ডি।
ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় পাঠ শুরু হতো অপশন বি, শ্রাবণী পূর্ণিমায় পাঠ শুরু হতো আর শেষ হতো যে তোমার ওই মাঘে, তাই তো? নেক্সট, প্রবজ্জা গ্রহণের পর শিক্ষার্থীদের বলা হতো মনন, শ্রমণ, মহাস্থবির। প্রবজ্জা গ্রহণের পর অপশন বি শ্রমণ বলা হতো, অপশন বি। এটা নিয়ে আর কথা বাড়ানোর দরকারই নেই। প্রাচীন আশ্রমিক শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মস্থান বলতে পড়াশোনার স্থানকে বলা হতো ব্রহ্মস্থান, অপশন বি। বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষা পদ্ধতি কিরূপ ছিল? মৌখিক ও ব্যক্তিগত, অপশন সি মৌখিক, কারণ সেখানে মৌখিক ছিল এবং ব্যক্তিগত স্তরে পাঠদান করতে। হ্যাঁ, সময়তে গ্রুপ পাঠদান হতো, কিন্তু মেইনলি পাঠদানটা হতো ব্যক্তিগত স্তরে, ওয়ান টু ওয়ান। ব্রাহ্মণ্য শিক্ষা সম্বন্ধে বলা যায় যে, দেখো এটা আমরা অপশন এ নিয়েছি, এক দুই তিন চার সব ঠিক। কেন? ব্রাহ্মণ্য শিক্ষা ছিল বৈদিক শিক্ষার উন্নত রূপ, এটা একটা উন্নত রূপ ছিল। ব্রাহ্মণ্য শিক্ষার সাথে জীবনের যোগ ছিল ঘনিষ্ঠ, একদম জীবনের সাথে ছিল ঘনিষ্ঠ। গুরুগৃহে থাকাকালীন গুরুর কাছ থেকে শিক্ষার্থীরা আত্মসংযম এবং আত্মশৃঙ্খলার দীক্ষায় দীক্ষিত হতেন, এটাও ঠিক, আত্মসংযম আত্মশৃঙ্খলা শেখাতেন। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় তপবনে অবস্থিত গুরুগৃহ হলো বিদ্যার্থীদের পুণ্যতীর্থ, তাই তো, গুরুগৃহের থেকে পুণ্যতীর্থ আর কিছু ছিল না, তাহলে সবগুলোই ঠিক। বৌদ্ধ শিক্ষার চূড়ান্ত অধ্যয়নে শুরু হতো বি উপসম্পদা, কারণ উপসম্পদা তোমার প্রথমে শিক্ষা গ্রহণ করার কুড়ি বছর বয়সে একটা পরীক্ষা হতো, যদি ডিগ্রি পেত পাশ করলে উপসম্পদা, তারপর থেকে দশ বছর পাশ করলে তাকে বলা হতো উপাধ্যায়। তার উপসম্পদার পর তার চূড়ান্ত শিক্ষা শুরু হতো। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার শিক্ষার লক্ষ্য কি ছিল? অপশন বি নির্বাণ ও সমস্ত জাগতিক দুঃখ থেকে মুক্তি বা অবসান। পাল যুগের কোন সম্রাট বিক্রমশিলা? এটা অপশন এ ধর্মপাল, আমরা জানি এটা নিশ্চয়ই। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম কিসের উপর ভিত্তি করে গড়ে উঠতো? অপশন বি ধর্মীয় ও লৌকিক বিদ্যা। ধর্ম তো ছিল, লৌকিক বিদ্যা, তর্কশাস্ত্র, অর্থনীতি, রাজনীতি, এগুলো সব বিষয় লৌকিক জিনিসগুলো এখানে থাকতো। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় নিচের কোন তথ্যটি সঠিক নয়? অপশন ডি বৌদ্ধ শিক্ষায় গুরুর কথা ছিল শেষ কথা না, এটা তো গণতান্ত্রিক ওয়েতে চলতো। মঠগুলো কি ছিল? গণতান্ত্রিক, তারা সবাই মিলে ডিসিশন নিত, সেইটা তাহলে অপশন ডি। ইসলামিক শিক্ষায় যেসব শিক্ষার্থী সাহিত্যে পারদর্শিতা ছিল তাদের কি বলা হতো? তাদের বলা হতো কাবিল, অপশন এ কাবিল। মক্তবে শিক্ষার্থী সামাজিক শিক্ষা ত্বরান্বিত করার জন্য এটা অপশন সি চিঠি লেখা, সংবাদপত্র লেখা, কথোপকথন, ডায়লগ লেখার মতন সিস্টেম করা হতো যাতে তাদের সোশ্যাল ডেভেলপমেন্ট হয়। নেক্সট, মধ্যযুগের মুসলিম শিক্ষায় মাদ্রাসার পাঠ্যক্রমে প্রকৃতি বিজ্ঞান সম্বন্ধে জ্ঞানকে বলা হতো তাবিকি, অপশন সি এটা বলা হতো তাবিকি। তাহলে আশা করি আমাদের অ্যান্সারগুলো বেশিরভাগই আমরা পেরেছি, দু একটা না পারলে তোমরা মিলিয়ে নাও। তার চেয়ে বড় কথা কোনো ভুল ত্রুটি আমারও থাকতেই পারে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আমি সবকিছুর ঊর্ধ্বে নই, সব জানতার তো দূরের কথা, খুব সামান্য জ্ঞান আমার আছে এডুকেশনের। যদি কোথাও কোনো ভুল ত্রুটি মনে হয় সেটাও তোমরা ধরিয়ে দেবে। তোমাদের ডাউট থাকলে বলবে, আমি চেষ্টা করবো ক্লিয়ার করতে। হয়তো খুব দ্রুত সব কমেন্টের অ্যান্সার করতে পারছি না, অনেক কমেন্ট হচ্ছে, চেষ্টা করবো অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। কটা হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।